আসসালামু আলাইকুম সবাইকে। আট হাজার টাকার ফুল বক্স খাটে আপনাদেরকে স্বাগতম। যারা কম দামে ভালো মানের খাট কিনতে চান তারা ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন। এই যে আমার পাশে যে খাটগুলো দেখছেন এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার। আট হাজার টাকার স্পেশাল সব খাট দেখাবো আজকে, তাই টানাটানি করবে না, নাম্বার টাম্বার সব ভিডিওতে থাকবে, দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে খাটটা দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। এর পেছনে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে আট হাজার টাকা। এদিকে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। পেছনে যে খাটটি দেখছেন এটিও দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এই খাটটিরও দাম পড়বে আট হাজার। এটা বার্নিশ করা হচ্ছে। যারা খাট কিনতে চান তারা সরাসরি চলে আসবেন এরুলিয়া ইউনিয়নের বাতনিকি হাটে। আর যোগাযোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করলে হবে। যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার বা কিনতে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। পেছনে যে খাটগুলো দেখছেন এগুলো সব আট হাজার, যেটাই নেবেন মাত্র আট হাজার। এই যে এখানে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আট হাজার টাকার আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এখানে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। যারা মেহগনি কাঠের খাট নিতে চান এখানে মেহগনি কাঠের খাট দেখতে পাচ্ছেন, এগুলো দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার। এছাড়া এখানে হিউজ খাট রয়েছে, প্রত্যেকটি খাট আট হাজার টাকায় কিনতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এগুলো আকাশি আছে মেহগনি আছে, যেটাই নেন দাম পড়বে মাত্র আট হাজার টাকা পিস।